Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছে, দেখা যাক। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রেসিপিটি, বেগুন আলু দিয়ে মাছ রান্না করেছি। তার মাছটি হচ্ছে পাউস মাছ। অনেকেই জানেন হয়তো এই মাছটা খুব লোভনীয় মাছ একটা, মানে মাছটা খেতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে এই মাছটা খেতে। মাছটা যেহেতু খুব একটা কাঁটা থাকে না, তো সেইখানে এই মাছটা খেতে খুবই লোভনীয় একটা জিনিস। তো চলুন রেসিপিটি কেমন করেছে আপনাকে দেখাই। বেগুন আলু দিয়ে পাউস মাছের ঝোল করেছি আজকে আমি, অসাধারণ একটা রেসিপি করেছি। তো আসুন রেসিপিটা শুরু করে দিচ্ছি। আবারও বলে যাচ্ছি, যদি কেউ না লাইক দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি পাউস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি আট পিস, দেখতে পাচ্ছেন সাইজগুলো। তো আট পিস মাছ নিয়েছি, আর একটা বেগুন আমি বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি। একটাই বেগুন নিয়েছি, বড় বেগুন, একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি চারটে আলু সরু সরু করে কেটে নিয়েছি, চার পিস ছোটো মাঝে সাইজের আলু, যে ছোটো ছোটো আলুগুলো হয় সেই আলু। আর এদিকে নিয়েছি কিছুটা ধনে পাতা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর তিনটে টমেটো নিয়েছি। দেখতে পাচ্ছি ওদিকে দুটো আছে, এখানে একটা আছে। তিনটে টমেটো নিয়েছি আর নিয়েছি একটা পেঁয়াজ। তো এই হচ্ছে আমার আজকে রান্নার উপকরণ। তো পাউস ট্যাংরা দিয়ে আজকে বেগুন আলু মাছ রান্না করব। তো চলুন আমরা শুরু করে দিই, কীভাবে রান্না করছি পুরোটা দেখাবো, আপনারা দেখা শুরু করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি বেগুনটাতে হাফ চামচ লবণ নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। দিয়ে বেগুন যেমন ভাজা করি আমরা ঠিক তেমনভাবে মাখিয়ে লবণ হলুদে মাখিয়ে নেবো জিনিসটাকে, তাহলে বেগুনটাকে লবণ হলুদে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর রান্না শুরু করবো। তো চলুন এটা মাখিয়ে নিই। আর এইদিকে আলুটা তো সেমভাবে হাফ চামচ লবণ হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নেবো। আলু প্লাস বেগুন দুটো ভালো করে মাখিয়ে নিয়ে তারপর রান্না শুরু করবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি আলুতে, আর এদিকে বেগুনটাতেও ভালো করে মাখিয়ে নিয়েছি। তো চলুন এবার রান্না শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তেল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে যাচ্ছে। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে না, যে আলুটা আমি লবণ হলুদে মাখিয়ে রেখেছিলাম সেই আলুটাকে প্রথমে ভাজা করে নেবো।
어, 국내
তো এই তেলের মধ্যে ভালো করে আমি আলুটাকে ভাজা করে নিচ্ছি।
정도의
তো দেখতেই পাচ্ছেন আলুটা আমার ভাজা ভাজা হচ্ছে, প্রায় তিন থেকে চার মিনিট ধরে ভাজা করছি আমি। আর একটু ভাজা করলে আমার আলুটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ আমার এখানেই হয়ে যায়, তাই আমি রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার আলু পুরো হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছেন পুরো সিদ্ধ হয়ে গেছে, প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবারে তুলে নিই একটা পাত্রে। তো দেখতেই পাচ্ছেন আমি এক একে সমস্ত আলুগুলো তুলে নেবো একটা পাত্রে। হয়ে গেছে। তো এই হচ্ছে আমার আলু ভাজা। এবার আমি ওই তেলে যে বেগুনটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি বেগুনটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বেগুনটাকে দিয়ে দিয়েছি। এই তেলেই বেগুনটা ভাজা ভাজা করে নেবো। যেমন বেগুন ভাজা হয় তেমনই বেগুনটা ভাজা করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বেগুনটা আমার ভাজা হচ্ছে। তো চলুন একবার উল্টে দিই ভালো করে। দেখলেই বুঝতে পারছেন সেভেন্টি এইট্টি পার্সেন্ট রান্না কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে, মানে সিদ্ধটা হয়ে যাচ্ছে, মানে রান্না করতে আমার খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর একটু ভাজলে আমার হয়ে যাবে বেগুনটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বেগুন ভাজা কমপ্লিট। তো চলুন বেগুনটা তুলে নিই, ভাজা বেগুন ভাজাটা। তো দেখতে পাচ্ছেন আমি আলু ভাজাটা যে পাত্রে তুলেছি ওখানেই এক সাইডে আমি বেগুন ভাজা তুলে রাখছি। আমি এক একে সমস্ত বেগুন তুলে নেবো, তেল যেন না ওঠে সেইভাবে ছেঁকে ছেঁকে তুলতে হবে। তো হয়ে গেছে তোলা, চলুন এবার রান্না শুরু করে দেয়। তো দেখতেই পাচ্ছেন একই পাত্রে আমি আলু বেগুন সব তুলে নিয়েছি। এবার এই তেলে কী কী দেবো দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমি তেলের উপরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা গোটা জিরে, সাদা জিরে, একটা তেজপাতা, লবঙ্গ নিয়েছি আর গোলমরিচ নিয়েছি। তো চলুন দিয়ে দিচ্ছি এটা ফোড়নের জন্য। তো এটা একটু তেলে ভাজা করে নিতে হবে।
এটা তেলে তেলে দিলে না একটা দারুণ একটা ফ্লেভার বের হয়, খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। তো হয়ে গেছে আমার ভাজা। তো চলুন এবার এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। যে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে আবার ভাজা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটোটা দিয়ে না একটু ভাজা করতে হবে তেলের উপরে। তো দেখতেই পাচ্ছেন আমার টমেটো প্রায় ভাজা হয়ে এসছে, কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো লবণ হলুদ। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ। লবণ হলুদটা দিয়ে আবার একটু কষিয়ে নেবো। আমি কিন্তু এখানে দেখেছেন আমি কিন্তু কোনো আদা রসুন ইউজ করিনি, এটা কিন্তু আদা রসুন ছাড়াই তরকারি হচ্ছে। তো দু তিন মিনিট কষানোর পর আমি এবার এতে জল দিয়ে দেবো। এটা একদম মাখা মাখা তরকারি হবে, তাই খুব বেশি জল দেবো না। তো দিয়ে দিচ্ছি জল এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জলটা দিয়ে দিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার এই ঝোলটা ফোটা একটু অপেক্ষা করছে। ঝোলটা ফুটলেই আমি দিয়ে দেবো মাছটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা ফুটে গেছে পুরোপুরি। এবার আমি এই ঝোলের উপরে মাছ কটা দিয়ে দেবো। যে মাছ কটা নিয়ে এনেছি সে মাছ কটা দিয়ে দিচ্ছি। মাছটা পাঁচ থেকে সাত মিনিট ফুটবে একটু। তো আমি যেভাবে রান্না করছি না, এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন এই পাউস মাছ। তো অসাধারণ খেতে লাগে, খুব সুন্দর দারুণ খেতে লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি যেমনভাবে রান্না করছি ঠিক এইভাবে রান্না করবেন। তো মাছটা ফোটার জন্য আমি অপেক্ষা করব। পাঁচ থেকে সাত মিনিট ফুটবে, ফুটলে আমার মা কমপ্লিট। তো আমি এটা পাঁচ মিনিটের চাপা দিচ্ছি। পাঁচ মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো পুরো পাঁচ মিনিট পর চলে এসেছি। দেখতে পাচ্ছেন পুরোপুরি ফুটে গেছে আমার মাছ।
তো পাঁচ মিনিট পরে আমি যখন আমার তরকারিটা ফুটে গেল তখন আমি এর উপর আমি যে আলু আর বেগুনটা ভেজে রেখেছি ওটাকে দিয়ে দেবো। তো চলুন দিয়ে দিই আলু আর বেগুনটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে করে হালকা হাতে আমি জিনিসটাকে উল্টে পাল্টে দেবো। তো এর উপরে আমি যে ধনে পাতা কুচি রেখেছি ধনে পাতাটা আর একটা টমেটো দেখতে পাচ্ছেন বেশ বড় বড় করে কাটা, এটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি টমেটো ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার আমি হালকা করে জিনিসটাকে নিয়ে নেবো যাতে আমার মাছগুলোকে না ভেঙে যায়। তো আমি তিনটে টমেটো নিয়েছিলাম দেখেছিলাম প্রথমে, তো একটা টমেটো আমি দিয়েছি শেষে আর দুটো টমেটো আমি তেলের উপরে দিয়েছিলাম। তো এইভাবে রান্না আমি যেভাবে রান্না করছি এইভাবেই রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, দারুণ লাগে। এই এইভাবে রান্না করলে একটা অসাধারণ টেস্ট আসে তরকারি। তো খুব জোরে জোরে নাড়বেন না, একটু আস্তে করে নেড়ে দেবেন জিনিসটাকে। যেহেতু আমার আলু বেগুন সব সিদ্ধ হয়েই গেছে, প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ করে আমি দিয়েছি, রান্না খুব বেশিক্ষণ লাগবে না, আমার হয়ে এসছে। তো চলুন আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য চাপা দিয়ে দিই, দিলে আমার রান্না কমপ্লিট। তো আমি চাপা দিয়ে দিচ্ছি, আবার আসছি পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ তরকারিটা আমার লাগছে, কালারটা কি দারুণ এসছে। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আমি যেমনভাবে রান্না করেছি বেগুন আলু তেমনভাবেই রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। এইভাবে আলু বেগুনটা প্রথমে একটু ভাজা করে নেবেন, নিয়ে তারপরে মাছটা না ভাজা করে এইভাবেই রান্না করবেন। তো অসাধারণ একটা রেসিপি। আর টমেটোটাও যেভাবে দিয়েছি ঠিক এইভাবে দেখবেন, আমি যেমন করেছি তেমনভাবে রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। তো আজকে এই অবধি, যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর আমার পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকে অবধি টাটা বাই। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে কেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। কি অসাধারণ রেসিপি হয়েছে দেখলেই বুঝতে পারছেন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে রান্নাটি। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলা হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে অবধি টাটা বাই।